ওই যে নেতাজি সুভাষচন্দ্র বোস দাঁড়িয়ে আছে, চোখের সামনে দেখতে পাচ্ছ নেতাজি সুভাষচন্দ্র বোস, মানে ঘুম ঘুম চোখ। শুভ একটু নাচ শুভ। এই গ্লাভসটা আমি ঘুরতে যাওয়ার জন্য নতুন কিনেছি, গ্লাভসটার দাম মোটামুটি অনেক নিয়েছে, ওই 700 টাকার মতো নিয়েছে গ্লাভসটা। তো শুভ, এই যে পাকিস্তানের পতাকা, পাকিস্তান। সকাল সকাল রাস্তায় সব বেরিয়ে পড়েছে হামলা করার জন্য। তো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে। তো নতুন একটা ব্লগে সবাইকে স্বাগতম। তো এখন বাজে ঘড়িতে প্রায় ওই 5টা 5 নাগাদ, যাওয়ার কথা ছিল 4টে নাগাদ। তো হঠাৎ করে ঠিক হলো, হঠাৎ করে বলতে অনেকদিন ধরে যাবো যাবো করে ভাবছি, কোথাও যাওয়া হচ্ছে না, তাই আজকে প্ল্যান করলাম দীঘা যাবো। তো এখন ভোরবেলা উঠে বেরিয়ে পড়েছি, আমি একদম পুরো রেডি। আর এদিকে আমার সব রেডি করা হয়ে গেছে, এই যে ব্যাগ, তারপর গ্লাভস, গাড়িও পুরো ধোয়ানো সব রেডি। তো যাচ্ছি কোথায়? দীঘাতে যাব। আর যেতে যেতে অনেক গল্প হবে, অনেক কথা হবে, আর দেখা হবে। চলো আর কে যাচ্ছে সাথে তো দেখতে পাবে। এখন এখান থেকে যাব তালডাঙ্গা প্রথমে গাড়ি নিয়ে, তারপর ওখান থেকে সোজা দিল্লি রোড হয়ে আমরা ডানকুনি হয়ে মানে খড়গপুর যে রোড সেই রোড ধরবো। তো চলো লাস্ট অব্দি দেখতে থাকো ব্লগটা না কেটে। টাটা
টাটা।
তো যাই হোক, ফাইনালি বেরিয়ে পড়লাম। তো যাই হোক, জিটি রোডের সামনে চলে আসলাম। এই যে জিটি রোড, এখান থেকে যাব ডাইরেক্ট তালডাঙ্গা। তো ভেবেছিলাম একাই যাব, তো অনেককেই বলেছিলাম যাওয়ার কথা ঘুরতে, কিন্তু সবারই কাজের মধ্যে ব্যস্ত এখন মানুষ, এত কাজে ব্যস্ত যে সবাইকার যাওয়ার টাইম হয় না। যাই হোক, এবার ভাবলাম আমাকে তো যেতেই হবে, তাই বেরিয়ে পড়লাম। আর এদিকে তো গান্ধীজি বলেছে যদি কেউ তো ডাক শুনে না আসে তবে একলাই যেতে বলেছে, কিন্তু একলা যাবো কী করে, আবার নেতাজি পিছন ধরেছে, তাই এখন নেতাজিকে আনতে যাচ্ছি। এখনও সিগন্যাল পড়েনি, হুগলি পুরো ফাঁকা, খানিক বাদেই পুরো একদম প্রচুর লোক হবে, প্রচুর ভিড় এই রাস্তায়। এই গ্লাভসটা আমি ঘুরতে যাওয়ার জন্য নতুন কিনেছি, গ্লাভসটার দাম মোটামুটি অনেক নিয়েছে, ওই 700 টাকার মতো নিয়েছে গ্লাভসটা। তো শুভর জন্য বাড়ি থেকে হেলমেট নিয়ে আসলাম, কিন্তু আমি এক্সোরের যে হেলমেটটা পরি ওটা মানে যেটা কিনেছি সেটা আমার একটু অসুবিধা হচ্ছে পরে। তো ভাবলাম আমি এই হেলমেটটা পরবো আর শুভকে আমার নতুন হেলমেটটা দেবো পরার জন্য। তো শুভর কাছে যাওয়া যাক, তারপর ওখানে গিয়ে সব চেঞ্জ হবে। সকালবেলা তো সবাই বাড়িতে না জানিয়ে বা আর বাবা রঞ্জনা আর শুনুকে, শুনু তো ঘুমাচ্ছে দুজনে, তো রঞ্জনাকে বলে চলে আসলাম। যাই হোক, এবার সকালবেলা উঠেই ফোন করবে, যখন আমাকে দেখতে পাবে না তখন আবার ফোন করবে। তো ভেবেছিলাম তেল ভরবো, কিন্তু এই পেট্রোল পাম্পে আমি এখন তেল ভরবো না আজকে। আমি যেহেতু দীঘা যাচ্ছি, তাই যাই হোক হাই রোডে গিয়ে দিল্লি রোডের ওখানে গিয়ে যে কোনো পেট্রোল পাম্পে একটা তেল ভরবো। সবাই মর্নিং ওয়াকে বেরিয়েছে, আমার আর কোনোদিন বেরানো হলো না মর্নিং ওয়াকে।
আমি তো ভাবছিলাম কালকে রাতের বৃষ্টি দেখে মনে হয় আজকে সকালবেলা মনে হয় বৃষ্টি হবে হবে ভাব, কিন্তু যাই হোক হয়নি। এই যে পাকিস্তানের পতাকা, পাকিস্তান। সকাল সকাল রাস্তায় সব বেরিয়ে পড়েছে হামলা করার জন্য, যখন তখন হামলা করবে। আমাদেরকে এখন যেতে হবে প্রায় 210-20 কিলোমিটার। ইচ্ছা ছিল আরও সকাল সকাল বেরানোর, কিন্তু মানে আমার কিছু গোছানো বাকি ছিল, সেই গোছাতে গোছাতে আমার দেরি হয়ে গেল, নাহলে আমি আরও তাড়াতাড়ি বেরিয়ে পড়তে পারতাম। উঠেছে ঠিক 4টের সময়তেই, বাবা ডেকে দিয়েছে 3:45-এর সময়, তখন থেকে মানে স্নান ফ্নান করে বেড়াতে বেড়াতে রেডি হয়ে বেড়াতে বেড়াতে দেরি হয়ে গেল, এই হলো ব্যাপার। তো যাই হোক বেরিয়ে পড়েছি যেহেতু, আর তো কোনো ব্যাপারই না, এখন যাই হয়ে যাক যাবই বাইরে। তো বলতে বলতে যাই হোক খাদনা মোড়ের সামনে চলে আসলাম, দেখতেই পাচ্ছ সামনে খাদনা মোড়। আর আমরা যাবো এখন সোজা, আমরা বলতে আমি, এখনও আমরা হইনি, খানিক বাদে আমরা হব। এই যে খাদনা মোড়, আর ওদিকে সবাই জল ঢালতে যাচ্ছে, কোথাও মানে পুজো আছে, তারকেশ্বর যাচ্ছে না কোনো মন্দিরে যাচ্ছে সামনে পুজোর জন্য। তো যাওয়ার সময় শুভকে জিজ্ঞেস করবো এখন যে চন্দননগর হয়ে যাবো না চুচড়ো হয়ে যাবো। আমার মনে হয় চুচড়ো হয়ে যাওয়াটাই ভালো হবে, তাড়াতাড়ি হবে, কারণ চন্দননগর হয়ে দিল্লি রোডে ওঠাটা একটু দেরি হয়ে যাবে। তার মধ্যে কালকে মাথায় বৃষ্টির জল পড়ে আমার খুব কাশি হচ্ছে, যাই না এরকম ঘুরতে যাচ্ছি, যদি ওখানে গিয়ে কাশি কেমন হবে ব্যাপারটা। আশা করছি ভালো হয়ে যাবে, কারণ কালকে রাতেই ওষুধ খেয়েছি কাশির জন্য। 5টার সময় বেরোনোর কথা, এখন বাজে দেখতে পাচ্ছ 5:36। বাপরে, মানে 36 মিনিট লেটে আমরা চলছি। সেটা মেকআপ দিতে হবে রাস্তাতেই। আর মেকআপ দেওয়ার পরেও, কারণ আমি জোরে চালাবো না গাড়ি, মোটামুটি যেমন একটা মানে স্পিডটাকে মিনিমাম স্পিডে, সেই স্পিডেই চালাবো। আর আকাশটা দেখেছো, মেঘলা মেঘলা পুরো আকাশ। আজকে জানি না কি হবে, যেতে যেতে যাতে বৃষ্টি না হয় তাহলেই ভালো, নাহলে তো ভিজবো, রেনকোটও নিইনি কিছুই না। শুভকে বলেছিলাম শুভ রেনকোটটা নেওয়ার কথা, শুভ আর রেনকোট নিল না, বলছে আমার রেনকোট নেই আমি নেবো না। হ্যাঁ তাহলে আমি একা রেনকোট নিয়ে কী করবো, আমি তার পরতে পারবো না। ওই যে নেতাজি সুভাষচন্দ্র বোস দাঁড়িয়ে আছে, চোখের সামনে দেখতে পাচ্ছ নেতাজি সুভাষচন্দ্র বোস, মানে ঘুম ঘুম চোখ। শুভ একটু নাচ শুভ। তো শুভ দেখো কত কিছু নিয়ে এসছে ব্যাগে করে, বললাম দু একটা জামা প্যান্ট নিয়ে আসবি, গাদা খানিক জামা প্যান্ট নিয়ে এসছে, আবার ব্রাশ এই সেই হ্যান ত্যান কত কিছু নিয়ে এসছে। তো যাই হোক সুভাষচন্দ্র বসুকে পেয়ে গেছি, নেতাজিকে। এবার আমরা দুজনে মিলে এখন হারিয়ে যাব। আগে আমার ব্যাগের মধ্যে এগুলো ঢুকিয়ে নিস, তোকে বললাম অল্প আনতে, ধর এটা গাদাখানিক জিনিস নিয়ে এসছিস।
কি আছে এর মধ্যে? তো ঢুকবে না মনে হচ্ছে।
তুমি তো বললে অনেক বড়
অনেক বড় ব্যাগ বলতে এটা মিনিমাম ব্যাগ গেল ব্যাগ আজকে আমার।
মুখটা নিচের দিকে করো।
কি জুতো ফুতো কি আটকা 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 ঠিক করে ঢোকা তুই। তো যাই হোক, তো চলেই আসলাম নেতাজির কাছে। এখন আমরা দুজনে মিলে বেরাবো। তো আবার পরের ভিডিওতে তোমরা দেখতে পাবে সবই। তো এখনের মতো ব্লগটা এখানে শেষ করছি, টাটা।